চলেন আপনাদের সাথে চট্টগ্রামের বলি খেলার মাঠ, পহেলা বৈশাখের যেই মেলাটা বসে ওখান থেকে ঘুরে আসি, আর কি কি কেনাকাটা করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে একদম সকাল সকাল চলে গিয়েছি বলি খেলার মাঠে, যেখানে মেলা বসে আর কি। ফজরের নামাজ পড়ে একটুখানি নাস্তা করে কিন্তু আমি, আমার হাজব্যান্ড আর হেল্পিং হ্যান্ড চলে গেলাম। এই যে প্রথমে গিয়ে গাড়িটা একটু বের করে নিচ্ছি। খুবই শান্ত কিন্তু পরিবেশ, একদম ঠান্ডা ওয়েদার, আর সকাল সকাল যেহেতু মানুষজন নেই, ঝামেলা নেই, একদম নিরিবিলি ছিল। তাই ভাবলাম এই টাইমটাতে কিন্তু সকালে আজানের পরে কিন্তু খুব ঝামেলা থাকে না, একদম নিরিবিলি। আপনার এই যে চলে এসেছি। এখনও কিন্তু অনেকেই ঘুম, অনেক কিছু এখনও ঢেকে রাখা আছে। ওরা আস্তে আস্তে উঠলে হয়তো ওগুলা সব কিছু খুলবে, ওপেন করবে আর কি সব দোকানগুলা। অনেক বেশি গরম পড়তেছে, আসলে ওরা ক্লান্ত হয়ে যায় সারা রাত হয়তো বিক্রি করে, কিংবা এমনিতেও গরম যেহেতু। এই যে আমরা মোটামুটি আমরা গিয়েছি আসলে ঘরের বিশেষ প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য। চলুন দেখে নিই আজকে কি কি এখানে এসেছে কিংবা কি কি কেনাকাটা করতেছি। মোটামুটি অল্প স্বল্প মানুষ এসেছে, যারা জানে যে সকালে আসলে সুবিধা, মানুষের ভিড় কম থাকে কিংবা আরামসে কিছু কেনাকাটা করা যায়। আসলে এখানে তো আগের মতো ওরকম কিছু থাকেও না। দেখলাম যে আগে যেরকম বৈশাখী মেলাতে অনেক কিছু পাওয়া যেত, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যেত, এখন কিন্তু এরকম কিছুই পাওয়া যায় না। এখন দেখা যায় যে হাত পাখা কিংবা বেতের জিনিসগুলো আর কি, মাটির জিনিসও আমি যা কিছু দেখেছি খুব একটা ভালো কিছু চোখে পড়ে নাই, যদিও বা বেশ কিছু দোকান এখনও ঢেকে রেখেছে। তারপরেও মনে হলো আর কি তেমন একটা ভালো কিছু নেই আগের মতো। আমি আসলে এই মেলাতে গিয়েছি প্রায় 10 বছর, 10 না, প্রায় 15 বছর হবে আমি একবার গিয়েছিলাম। আমার এই সমস্ত মেলা টেলাতে যাওয়া হয় না। আমার হাজব্যান্ডের সাথে আর কি 1 বছর কিংবা 2 বছর গিয়েছিলাম, আর আমার বিয়ের পর পর, তাও ঘরের জিনিস মানে ঘর ঝাড়ুটা কেনার জন্য আর কি। এই যে ঢুকতে প্রথমে আমার ছোট মাটার জন্য দুইটা জামা দেখছিলাম আর কি, আমার হাজব্যান্ডের চোখে পড়েছে। যদিও বা কাপড়গুলো আসলে সুতির ছিল না, মনে করেছিলাম সুতি, বাসায় এসে দেখলাম ওরকম সুতি না আসলে। যাই হোক, এখান থেকেও কিছু কেনাকাটা করব। এরপরে দেখলাম আর কি অল্প স্বল্প মানুষ, মহিলারাও গিয়েছেন, পুরুষও গিয়েছেন, যেহেতু আসলে বাসার কিছু প্রয়োজনীয় জিনিস যেমন হবে হোক এখানে পাওয়া যায়। এই আর কি দেখাচ্ছি আপনাদেরকে কি কি এসেছে কিংবা কেমন মেলাটা কেমন। এই যে আমি মূলত দেখছিলাম এভাবে এই কুলা, চালুনি, তারপরে হচ্ছে হাত পাখা, তারপর হচ্ছে ঘর ঝাড়ু, এই সমস্ত জিনিসগুলাই আমি দেখছিলাম আর কি। বিশেষ করে হাত পাখা অনেক সময় দেখা যায় যে আসলে আজকাল তো সব কিছুই সুবিধা, যে দেখা যায় যে আইপিএস কিংবা রিচার্জেবল ফ্যান কিংবা বিভিন্ন রকমের আসলে সুযোগ সুবিধা এসে গিয়েছে ইলেকট্রনিক্স, যার কারণে দেখা যায় যে হাত পাখাটা বিলুপ্তির পথে। তারপরেও দেখা যায় যে যাদের এই ধরনের সুবিধা নাই, ওরা তো হাত পাখা ব্যবহার করতে হয়, আমার কিন্তু রাখতে হয়, যেমন হবে হোক, আমার সব রকমের জিনিস রাখতে হয় আর কি। আমার কাছে সব কিছু না থাকলে মনে হয় যেন অনিরাপদ। কখন কি প্রয়োজন হয় আসলে বলা তো যায় না, এই দেশের কি কখন কি পরিস্থিতি হয়। এই যে তুলাগুলোও দেখছিলাম, এই তুলাগুলো আমার কাছে ভালো লাগে, এগুলো দিয়ে আমি চাইছিলাম আর কি কিছু তুলা নিয়ে বাসায় আমি কুশন কিংবা বালিশ বানাবো নিজের মতো করে। যাই হোক, পরে কোনো সময় কেনা হবে, এগুলোও দেখেছি, কিন্তু আজকে এই তুলাগুলো কেনা হয় নাই। আমার কাছে ভালো লেগেছিল, কিন্তু দামটা তো বেশি থাকবেই, সব কিছুরই দাম, যার কারণে হয়তো এগুলোও দাম বেশি। কোনো কোনো জায়গায় 200, কোনো কোনো জায়গায় হয়তো 350 এরকম বলছেন। আর এই যে এই মামারা কিন্তু এখনও ঘুম, আসলে ওরা অনেক বেশি ক্লান্ত, এত বেশি গরম পড়তেছে। ওনারা গরিব মানুষ কিংবা মেহনতি মানুষ, কত কষ্ট করে অনেক দূর দার থেকে এসেছে বিক্রি করার জন্য জিনিসগুলা। যাই হোক, এদিকে যে নার্সারি, এখানেও দেখলাম একটুখানি কি আছে না আছে। এখানে তো অনেকগুলা গাছে দেখা যায় যে ফল ধরে থাকে, ভালো লাগে আর কি দেখতে। আর এই যে খাবার দাবার আছে, আর ওনারাও ডাকতেছেন আমাদেরকে। আসলে আমরা তো বাইরের খাবার খাই না, মোটেও না। যাই হোক, এদিকে হচ্ছে যে ফুলের দোকান, এখানেও অনেক ফুল আছে। আমি আসলে অপ্রয়োজনীয় জিনিস নিতে চাই না আর কি, আমি নিইও না। যে বিশেষ প্রয়োজন ছাড়া কোনো জিনিস আমার নিতে ইচ্ছেও করে না, ঘরের মধ্যে ঝামেলা হয়ে থাকে। যাই হোক, এই যে ঘর ঝাড়ুগুলো দেখছিলাম, ঘর ঝাড়ুগুলো মোটামুটি দাম আছে। এগুলা জোড়া, এক জোড়া মনে হয় 300 টাকা নাকি, হ্যাঁ 300 এরকম হতে পারে। হ্যাঁ, জোড়া 300 করে নিয়েছি। ঘর ঝাড়ু নিলাম, ঘর ঝাড়ু দেখাবো, আমি বেশ কিছু নিয়েছি ঘর ঝাড়ু, আর কি কি নিচ্ছি সব কিছু দেখাবো। মোটামুটি গিয়েছি যখন প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করে ফেলেছি, কিছুই রেখে আসি নাই, বিশেষ প্রয়োজনীয় জিনিস যেগুলা নেওয়ার জন্য গিয়েছিলাম আর কি। আর এখানে কাঁচের জিনিস টিনিসও এসেছে। আসলে কাঁচের জিনিস তো সব সময় পাওয়া যায়, আমরা যেহেতু সব সময় শপিং করতে যাই, প্রায় সময় দেখা যায় যে বিয়ের দাওয়াত, যে কোনো কাজের জন্য আমরা কাঁচের জিনিসগুলো নিই, যার কারণে আর এখান থেকে আর নেওয়া হলো না আর কি কাঁচের জিনিস। যদিও বা আমার কোকারিসের জিনিস দেখলে আমার খুব বেশি লোভ হয়, নিতে ইচ্ছে করে। আর এই যে বিছনা ঝাড়ুগুলা, বিছনা ঝাড়ুগুলাও কিন্তু আমার দেখছিলাম আর কি, ছোট ছোট হালকা, কিন্তু শলাগুলো কিন্তু ভালো। জোড়া 120 টাকা বলেছিল আর কি ওরা।
যদিও বা আমার বাসায় আছে, তাই খুব বেশি প্রয়োজন নাই হিসাবে নিই নাই, নাইলে দুইটা নিয়ে ফেলতাম। এই বিছনা ঝাড়ুগুলো নেওয়া হয় নাই, জাস্ট দেখেছিলাম আর কি। যাই হোক, এরপরে আরও বেশ কিছু দেখাশোনা করে যা কিনার কিনেছি। আসার সময় আমার হাজব্যান্ড বলল যে ওনার মায়ের কবরে জিয়ারত করবেন, তাই জিয়ারত তো করে নিলেন। এরপরে আর কি হঠাৎ করে চোখ গেল এদিকে কুটুম বাড়িতে। গাড়ি থামিয়ে একটুখানি ঢুকলাম কুটুম বাড়িতে। বললাম যে আমার হাজব্যান্ডকে বলে রেখেছি, সকাল সকাল যেহেতু হয়তো নান রুটি পাওয়া যেতে পারে, দেখি কয়েকটা নান রুটি নিয়ে যাব। বাসায় গিয়ে আবার পরোটা, আমরা তো খেয়ে গিয়েছি, মেয়েদের জন্য পরোটা বানাতে হবে। তো বললো যে ঠিক আছে, দেখি এখানে কুটুম বাড়িতে যাই। সাথে আমিও গেলাম, দেখলাম কি অবস্থা সকাল সকাল। এই যে বেশ কিছু মানুষ আসতেছে আস্তে আস্তে করে খাওয়ার জন্য। তারপর ওদেরকে বললাম আর কি, এখানে কি কি আছে একটু দেখাও। ওরা আমাকে উল্টে উল্টে দেখালো, দামটাও বলল। আসলে সকাল সকাল এই খাবারগুলো দেখলে কিন্তু লোভ হয়, তবে আমরা আসলে আমাদের লোভ হয় না, আমরা যেহেতু বাইরের খাবার খাই না, অভ্যস্ত না, যার কারণে আমাদের খুব একটা লোভ হয় না। তারপরে দেখাচ্ছিলাম আর কি, সবাই দেখবে। কুটুমবাড়ির খাবার কিন্তু মোটামুটি মজা, খারাপ না, খুব ভালো, মান ভালো ওদের। আমার সিঙ্গারা তো খুবই পছন্দ ওখানকার, সিঙ্গারা খাওয়া হয়। আর হচ্ছে বাইরের নান রুটি বাসায় নিয়ে আসে আমার হাজব্যান্ড। এখানে আসলে এই যে পায়া, তারপর হচ্ছে তেহারি, নেহারি, তারপর হচ্ছে ডাল, স্যুপ, সব কিছুই আছে। ওরা উল্টে উল্টে দেখাচ্ছিল। এই যে তেহারি, নিহারি, পায়া, স্যুপ, ডাল, সব রকমের সব কিছুই আছে। আর সবাই টেবিলে বসে খাচ্ছেন। আরও অনেকে আসতেছে অবশ্যই খাওয়ার জন্য, যেহেতু সকাল সকাল। আর অনেকেই তো দেখা যায় এই যে রেস্টুরেন্টে এসে নাস্তা করে নেয়, ব্যাচেলর যারা আছেন। আর অনেকে আছে সকালে হাঁটতে বের হয়, এরকমও গিয়ে দেখা যায় যে রেস্টুরেন্টে খাবারটা খেয়ে নেন, নাস্তাটা করে নেন। এই আর কি, আমার কাছে ভালোই লাগে কুটুমবাড়ি, সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো, খারাপ না। যাই হোক, আমরা এই যে কিছু নাস্তা নিলাম, বিশেষ করে নান রুটিটা। ওখানে কিন্তু ওরা নান রুটিটা গরম গরম, সকালে যেহেতু নান রুটি গরম থাকে, তাই ভাবলাম যে নান রুটিটাই নিই, আর কি অন্য কিছু তো বাসায় আছেই রান্না করা, যার কারণে আর কিছু নিলাম না। এই যে আমার হাজব্যান্ড, এই যে বাসায় চলে এসেছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি আর কি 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 এনেছি। এই যে এই ঝাড়ু চারটা কিন্তু কয়েকদিন আগে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। আমি যাব না যাব ওরকম করে গিয়েছি আর কি, অনেক বেশি গরম পড়তেছে, তাই দেখা যাচ্ছে যে এক মনে যাব আরেক মনে যাব না, ওরকম চিন্তা করে গেলাম। শেষমেশ হেঁটেও আসলাম, আপনাদের জন্য একটুখানি ভিডিও নিয়ে আসলাম, কী অবস্থা চট্টগ্রামের জব্বারের বলি খেলা মাঠের কিংবা মেলার, সেটাও একটু দেখালাম। এই যে হাত পাখা দুইটা নিয়েছি, এই দুইটা হাত পাখার দাম এসেছে 300 টাকা। আসলে নিয়ে রেখেছি, কখন কী লাগে কোনো তো ঠিক নাই। আর এই গ্রাম থেকে এই জিনিসগুলো কিন্তু খুবই মজবুত থাকে, খুব ভালো থাকে গ্রামের জিনিসগুলা।
যাই হোক, এইখানে এই যে ছোট্ট একটা কুলা আর একটা চালনি নিয়েছি, ছোট্ট ছোট্ট, কিন্তু খুব বেশি বড়ও না। এই দুইটা মিলে নিয়েছিল 300 টাকা। আর ঘর ঝাড়ু আমার হাজব্যান্ড, এই যে এই জামা দুইটা নিয়েছিলাম আমার মেয়ের জন্য, এই দুইটার দাম নিয়েছিল 400 টাকা। যদিও বা এই কাপড়গুলো আসলে সুতি না, আমি তখন বুঝতে পারি নাই অতটা, নাইলে নিতামও না, কারণ আমার মেয়েদেরকে সুতি কাপড় ছাড়া, আমার ছোটো মেয়েকে বিশেষ করে আসলে সুতি কাপড়ই কমফোর্ট সব কিছু, মানে যত দামি কাপড় হবে হোক, সুতি কাপড়ের নিচে সব কিছু। যাই হোক, নিয়ে ফেলেছি, হয়তো কোনোভাবে পরে ফেলবে। তারপর হচ্ছে এই যে ঘর ঝাড়ু চারটা আমার হাজব্যান্ড আগে এনেছিল, জোড়া 200 টাকা করে, চারটা 400 টাকা, 220 টাকা করে মনে হয়, 440 টাকা। আমরা আজকে নিয়েছি জোড়া 300 টাকা করে দুইটা, আজকে একটু বেশি দাম নিয়েছে। দুইটা দুই রকমের, যাই হোক, দোনোটাই ভালো। এই আর কি আজকের কেনাকাটার মধ্যে। আর এদিকে এই যে নান রুটি এনেছিলাম, আর নান রুটিগুলোর দাম রেখেছে পার পিস হচ্ছে 15 টাকা করে। এখানে প্রায় আট পিস নিয়েছিলাম আমরা, যদিও বা নাস্তা করে গিয়েছি, তারপরেও একটা একটা নান রুটি দিয়ে আবার চা খেয়েছি, আমার যেহেতু ভালো লাগে নান রুটি। এই যে নান রুটিগুলা মোটামুটি আর কি মিডিয়াম, অনেক বেশি বড় না আবার ছোটও না, এরকম আর কি। যাই হোক, দেখাচ্ছি আপনাদেরকে কুটুমবাড়ির নান রুটিটাও দেখালাম কেমন। এই যে যাই হোক, নান রুটি কিন্তু একটা খেলেও, দুইটা খেলে মোটামুটি পেট ভরে যায়, আলহামদুলিল্লাহ। এই আর কি, আমরা নান রুটি দিয়ে এসে সবাই মিলে চা খেয়েছি। আমার মেয়েরা আস্তে ধীরে ঘুম থেকে উঠে নাস্তা করেছে সবাই মিলে নান রুটি দিয়ে। যাই হোক, আজকে সকালটা খুব ভালো গিয়েছে, সব কিছু মিলিয়ে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।